চারটা চাকাই কিন্তু অলমোস্ট নতুনের মতন পেয়ে যাবেন। ব্যাকলাইটটাও খুব ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে প্রায় মাত্র 7,20,000 টাকা।
7,20,000।
7 লাখ।
তাহলে এই গাড়ি গ্লাস লাইট অরিজিনাল আছে না?
জি, গ্লাস লাইট যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল আছে, শুধু আমরা কিছু টাচ আপ করছি ভাইয়া।
টাচ আপ হয়েছে।
এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে যে ভাইয়া মাত্র 14,20,000 টাকা।
14-20।
চোদ্দটাও কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন আছে, সিলিং থেকে শুরু করে সিট কাভার যা কিছু সব কিছুই কমপ্লিট করা আছে ভাই। খুব সুন্দর একটি কালার, স্কাই ব্লু কালার।
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ভাই?
গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া, খুবই ভালো পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিএনজিও করা আছে তাই না?
সিএনজি কনভার্ট করা আছে, এসিটাও খুব কুল ঠান্ডা হয়। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 5,50,000 টাকা।
5 লাখ। সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে কার হোমসে আছি, শোরুমের বাইরে এবং ভিতরে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। আর আমার সাথে সম্পূর্ণ ভিডিওতে থাকবে জোবায়ের ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কি অবস্থা?
শোরুমে প্রচুর কালেকশন মাশাআল্লাহ।
অনেক গাড়ি আছে ভাই আলহামদুলিল্লাহ,
বাজেট তো কম আমার, 8 লাখ 7 লাখ, সমস্যা নাই তো?
পাবেন ভাইয়া, সমস্যা নাই। 5 লাখ টাকা থেকে শুরু ভাই, 5 লাখ থেকে শুরু।
5 লাখ থেকে শুরু। ঠিকানাটা বলবেন আপনাদের।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার 5, রোড নাম্বার 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। তাও যদি কোনোভাবে চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কারণ মোহাম্মদপুর সার্চ করবেন, ইনশাল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে।
ওকে, আজকে প্রথম আমরা একটা প্রবোজ দিয়ে শুরু করি।
একটা প্রোবক্স দেখাবো, 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, কিন্তু 2003-এর মডেল কি হয়েছে 2012 মডেলকে ফেল করবে, এতটা ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, একদম ফুল টানা বডির গাড়ি কিন্তু ভাই, একদম টিন বডির গাড়ি ভাই, এতটা হ্যাঁ একদম দেখা যায়, একদম ক্রসগুলো দেখা যায় কতটা সুন্দর ফ্রেশ, কতটা পার্সোনাল ইউজের গাড়ি।
এত ফ্রেশ মাশাআল্লাহ। একবার এই হিলগুলো এখনো পর্যন্ত দেখা যায় খরচগুলো। হ্যাঁ, এটা সিসি কত ভাইয়া?
1500 সিসি ভাই, 1500 সিসি অল পাওয়ারের গাড়ি ভাই।
1500 সিসি।
চারটা দরজায় কিন্তু অটো পেয়ে যাবেন গাড়ির সাথে, এবং কি ভিতরে ইন্টেরিয়রটাও কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন আছে, সিলিং থেকে শুরু করে সিট কাভার যা কিছু সব কিছুই কমপ্লিট করা আছে ভাই।
সিএনজিও করা আছে তাই না ভাইয়া?
সিএনজি করা আছে ভাই, সিটিটা সিএনজিতে কনভার্ট করা আছে। সামনে পিছে গ্লাস থেকে শুরু করে সবটা গ্লাসই কিন্তু অরিজিনাল, 21 সিরিয়ালের গাড়ি। এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 7,50,000 টাকা।
এটা প্রাইস কত? 7,50,000।
হ্যাঁ, তারপর একটা কম বাজেটের যারা একটা নিশান গাড়ি খুঁজতেছেন তাদের জন্য একটা নিশান সানি এক্স সেলুন, 2005-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, অনলি অকটেন ডিপেন্ড গাড়ি, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা
এটা সিট কাভার থেকে শুরু করে সব কিছু গাড়ির সাথে কমপ্লিট করা আছে।
মাশাআল্লাহ, এই যে একেবারে ফ্রেশ রেডি করা আছে।
জি, এবং চারটা চাকাই কিন্তু অলমোস্ট নতুনের মতন পেয়ে যাবেন। ব্যাকলাইটটাও খুব ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে প্রায় মাত্র 7,20,000 টাকা।
7,20,000।
7,20,000।
7,20,000।
তারপর দেখাবো একটা টয়োটা কোর্সা 1998-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, সিএনজিতে কনভার্ট করা, চারটা চাকা অলমোস্ট নতুন, এবং খুব কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, স্কাই ব্লু কালার।
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ভাই?
গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া, খুবই ভালো পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিএনজিও করা আছে তাই না?
সিএনজি কনভার্ট করা আছে, এসিটাও খুব কুল ঠান্ডা হয়। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 5,50,000 টাকা।
5,50,000।
5,50,000।
হ্যাঁ,
তারপর যাদের একটা বাজেট কম কিন্তু একটা লাক্সারিয়াস একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য একটা টয়োটা ইয়ারিস বেলটা, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, স্কাই ব্লু কালার, খুবই চমৎকার কন্ডিশন, চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন, এবং ভিতরে পেয়ে যাবেন বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং কি খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, একটা খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 10,90,000 টাকা।
10,90,000।
10,90,000।
এরপর কি থাকছে জোবায়ের ভাই?
এরপর থাকছে ভাইয়া নিশান এক্স স্টাইল ভাইয়া, একটা খুবই রাজকীয় একটা জিপ গাড়ি, 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি, এলপিজিতে কনভার্ট করা আছে কিন্তু ভাই।
নিশান এক্সট্রেল।
খুবই এক কথা খুব রাজকীয় গাড়ি ভাই, খুব লাক্সারিয়াস গাড়ি ভাই, ঠিক আছে?
এক কথায় এই গাড়িটা কেমন? এক কথায় luxury,
খুবই চমৎকার কন্ডিশন আছে। এটা কিন্তু টু হুইল ফোর হুইল দুইভাবে ইউজ করতে পারবেন। ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু খুবই fresh, black to black, খুবই black to black, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, কিন্তু এলপিজিতে কনভার্ট করা আছে, একদম টিপটপ কন্ডিশন আছে ভাই।
black to black,
সামনে পিছে ভিগো বাম্পার, ফুট স্টেপ সব কিছু লাগানো আছে। নিয়ে যায় কিন্তু আপনার খুব রেডি গাড়ি, একটা টাকারও কাজ করতে হবে না এই গাড়িতে।
full ready গাড়ি আর কি। এটা প্রাইস কত চান আপনারা?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 21,50,000 টাকা, 21.50।
21.50। হ্যাঁ,
তারপর দেখাবো একটা পাসো সিটি, 15 সিসির ভিতরে যারা একটা 7 সিটার গাড়ি খুঁজছেন তাদের জন্য খুবই চমৎকার গাড়ি হবে পাসো সিটি। এটা 2009-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 15 CC, Original glass ভাইয়া,
Original glass? আচ্ছা, all option auto.
15 CC, all option auto, বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, 7 সিট, 7টা সিটই কিন্তু অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এটা অকটেন দিবেন
পুশ স্টারের গাড়ি কিন্তু ভাই, অকটেন দিবেন ভাই গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি ভাই।
তাহলে এই গাড়ি গ্লাস লাইট অরিজিনাল আছে না?
জি, গ্লাস লাইট যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল আছে, শুধু আমরা কিছু পার্ট টাচ আপ করছি ভাইয়া।
টাচ আপ হয়েছে।
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে যে ভাইয়া মাত্র 14,20,000 টাকা, 14 লাখ 20।
14.20। আচ্ছা, আবার 7 সিটের গাড়ি
আবার 7 সিট, ডক্টর মালিক চালিত টয়োটা সিয়েন্তা, 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 15 সিসি, ওয়ান ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন।
সিএনজি,
এই গাড়িটা নিলে একদম রিকন্ডিশন গাড়িটা ফিল পাবেন। এখন পর্যন্ত রিকন্ডিশন গাড়ির ঘ্রাণ যায়নি গাড়ির সাথে থেকে, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
এবার ডক্টর ইউজের গাড়ি,
একটা সিট কভার পর্যন্ত ইনস্টল করা হয়নি গাড়িতে, অরিজিনাল সিট, এবং কি ইন্টেরিয়রটা কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, এবং কি এই যে ওয়ান ডোর পাওয়ার এবং প্রত্যেকটা গ্লাস লাইট ইয়ে কিন্তু স্টিকার কিন্তু এখন পর্যন্ত আছে।
ওয়ান ডোর পাওয়ার। আচ্ছা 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 আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার পাবেন। তোমার সিসি 1500, বাৎসরিক ট্যাক্স 25,000।
25,000 টাকা, 25,000 টাকা 7 সিট একটা মাইক্রোবাসের যে গাড়ি, এটা এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 16,80,000 টাকা, 16.80।
7 কত চান এটা? 16.80 চাচ্ছেন। আচ্ছা,
তারপর থাকবে দুই দুইটা এসইউভি, 15 সিসির ভিতরে যারা এসইউভি গাড়ি চাচ্ছেন তাদের জন্য এটা 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, নিশান জুক। এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি ভাই, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্লাস, ঠিক আছে, নিকা ব্লু কালার, খুবই চমৎকার কন্ডিশন আছে।
অরিজিনাল তেল
কালারটাও কিন্তু খুবই লাক্সারিয়াস একটা কালার, নিকা ব্লু কালার, ভিতরে ব্ল্যাক কালার, সাউন্ড সিস্টেম বলেন, সিট কভার সব কিছু কিন্তু গাড়ির সাথে স্টক অবস্থায় আছে। এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে মাত্র 14,80,000 টাকা, 14 লক্ষ 80।
14.80। আচ্ছা,
তারপর দেখাবো একটা টয়োটা রাশ, ঠিক আছে, খুবই জনপ্রিয় একটি গাড়ি টয়োটা রাশ, 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 15 সিসি তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি। এটাও সামনে পিছে ভিগো বাম্পার, ফুট স্টেপ, সামনে পিছে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা কিছু সব কিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল অকটেন ডিপেন্ড গাড়ি ভাই,
এটা কি অকটেন নেবেন জুবাইর ভাই? অকটেন নেবেন তাই না? এবং এটা বাৎসরিক ট্যাক্স তো 25,000 টাকা জানে, অনেকেই জানে এখন।
মাত্র 25,000 টাকা, মাত্র 25, জি মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সে এই গাড়িটা চলবে। এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 13,80,000 টাকা, 13 লক্ষ 80।
13 লক্ষ 80। বড় ভাই, আমরা মোটামুটি চেষ্টা করছি বেশ মোটামুটি কিছু গাড়ি দেখানোর জন্য।
জি
এছাড়াও আমি দেখছি যে আপনাদের শোরুমে ডানে বামে পিছনে প্রচুর কালেকশন আছে, সেক্ষেত্রে শোরুমে আসলে হয়তো বা দেখতে পারবে তাই না?
অনেক গাড়ি আছে এবং কি রেডিও হচ্ছে গাড়ি। জি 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 অবশ্যই।
শোরুমের লোকেশনটা একটু বলবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার 5, রোড নাম্বার 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।